এদিকে শহিদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। এদিকে শহিদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না দেখিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশচুম্বী বাড়ি, আজ স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশচুম্বী বাড়ি, আজ স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুর খাদ্য নিয়ে করিছে কারাকারি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুর খাদ্য নিয়ে করিছে কারাকারি। ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি শুনিতে কভু চাইনি, ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কভু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি।